আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন শত বছর পুরানো প্যাডেল স্টিমার নৌ উপদেষ্টাকে নিয়ে মুন্সিগঞ্জ চাঁদপুর থেকে ঘুরে এইমাত্র সদরঘাটে প্রবেশ করলো। দেখতে পাচ্ছেন আজকে ছিল তার উদ্বোধনীয় ভ্রমণ এবং খুব সাজালোভাবে গিয়েছিল। দেখতে পাচ্ছেন বেলুন লাগানো হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে স্টিমারটিকে, খুবই সাজালোভাবে দেখতে পাচ্ছি। অলরেডি সদরঘাটের দিকে প্রবেশ করছে স্টিমারটি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শত বছরের পুরনো প্যাডেল চালিত স্টিমার। এই দেখতে পাচ্ছেন প্যাডেল ঘুরছে। নৌ উপদেষ্টাকে নিয়ে এইমাত্র সদরঘাটের দিকে প্রবেশ করলো। এটি ওই নিচে দেখতে পাচ্ছেন প্যাডেল ঘুরছে, এই প্যাডেলের সাহায্যে ঘুরে চলে থাকে। সদরঘাটের দিকে প্রবেশ করছে। 21 তারিখে ভ্রমণ যাত্রা শুরু করবে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন প্যাডেল স্টিমার PS Masud এইমাত্র সদরঘাটের কাছাকাছি আসলো। তো নৌ উপদেষ্টা সাখাওয়াত সাহেবকে নিয়ে এইমাত্র সদরঘাটে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে, এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে প্যাডেল স্টিমারটি। যাচ্ছে সদরঘাট পল্টনের দিকে। কড়া নিরাপত্তা রাখা হয়েছে সদরঘাটে। এই সেই শত বছরের পুরনো প্যাডেল স্টিমার। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।